Jeet এর নতুন সিনেমা Boomerang, এটাই প্রথম তিনি কোনো সায়েন্স ফিকশন মুভিতে অভিনয় করছেন। চারদিকে সবাই যখন অ্যাকশন সিনেমা নিয়ে ব্যস্ত, ঠিক এই সময় তিনি অন্য কিছু নিয়ে আসেন। Boomerang সিনেমাটি প্রযোজনা Jeet নিজেই করছেন। সিনেমাটিতে Jeet এর নাম সমর সেন, যিনি একজন সায়েন্টিস্ট। তার স্বপ্ন তিনি ভবিষ্যতে নতুন কিছু করে দেখাবেন।
আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন নিজেকে প্রমাণ করার লড়াই।
Jeet এর গার্লফ্রেন্ডের নাম ঈশা, যিনি সিনেমায় Rajatava দত্তের মেয়ে। ঈশা তার বাবাকে ফিউচারিস্টিক ভার্চুয়াল মোবাইল দেখিয়ে বলে এটা সমর বানিয়েছে এবং সামনে আরও নতুন একটি প্রজেক্টে কাজ করছেন। কিন্তু বাবা Rajatava দত্ত Jeet কে পাগলা বলে।
কমপ্লিটলি ডিফারেন্ট প্রজেক্টে কাজ করছে, সো
সাদে বলি পাগলা।
ঈশার বাবা Jeet কে পাগলা টাগলা যাই বলুক না কেন, Jeet ইতিহাস তৈরি করতে চান।
I'll create history, Isha, I'll create history.
তার জন্য নিজের গার্লফ্রেন্ডের মতো হুবহু একটি রোবট তৈরি করেছেন, যার নাম দিয়েছেন তিনি নিশা,
আমি নিশা।
যা ঈশার বাবাকে দেখানোর জন্য তিনি তৈরি করেছেন। কিন্তু রোবট ঠিকঠাক কাজ করলেও মাঝে মধ্যে উল্টোপাল্টা কাজ করে। যেমন ধরুন, Jeet তার স্বপ্ন নিয়ে কি সামনে এগোতে পারবে নাকি প্রেমের সম্পর্কটা নিয়ে বেঁচে থাকবে? শেষে তাকে এমন প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, জীবনে সব কিছুর প্রয়োজনের থেকেও এখন মদ বেশি প্রয়োজন।
এখন মদ বেশি প্রয়োজন।
Jeet এর নতুন এই সায়েন্স ফিকশন মুভিটি দর্শকদের কি আনন্দ দিতে পারবে? ছবিটির আয়ই বা কত হবে? এই সব প্রশ্নের উত্তর ছবিটির মুক্তির পরেই হয়তো পাওয়া যাবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।